এর ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
তেরোর মারি, এদের উড়ালে মারি, তো তোকে এদের বরণ কর করবো। এই তো গরিবের মাইয়া দেও
রিক্সা বাচ্চা,
এদের ঘর কোনটা? ওদের ঘর কোনটা? না না, ওই যে ওই লোকের ঘর কোনটা?
সাত তিনটে মাইয়ে বোকা,
ওই যে এটা এটা।
মাইয়া মাইয়া বুগা বটাকা বুগা এদের মাংস খাই বেলায়।
এ মারো মারো।
তো যাই হোক, প্রিয় বন্ধুরা, যারা আপনারা আসলে ফেসবুকে আছেন, আপনারা আমরা সন্দ্বীপ অধিকার আন্দোলন থেকে এটি নিয়ে আমরা সকাল এগারোটায় আমরা প্রথমে একটি পোস্ট দিয়েছিলাম, যেখানের মধ্যে আপনারা জানতে পেরেছেন যে আবু তাহের হচ্ছে আপনার মগধরা পাঁচ নং ওয়ার্ডের সম্ভবত ওয়াচ্চার বাড়ি বলে ওই বাড়ির নাম। ওইখানে আমরা যে বিষয়টা আপনাদেরকে পোস্টে বলেছিলাম এবং সর্বশেষ যে তথ্যটি আমাদের কাছে এসেছে, বাচ্চাটি বাচ্চাটা কিন্তু মারা গিয়েছে। তো মারা যাওয়ার পরে উৎসুক জনতা কিন্তু, যারা বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন, তারা কিন্তু তার ভিকটিমের পক্ষ হয়ে কিন্তু যে অভিযুক্ত রয়েছে জাহাঙ্গীর আলম, যে তাকে বাচ্চাটাকে আপনারা যেটা জানতে পেরেছে, তাকে কিন্তু ক্ষোভের বশবর্তী হয়ে পারিবারিক বিরোধের কারণে কিন্তু তাকে আসাদ দিয়ে মেরে ফেলেছে, যেটাকে অত্যন্ত নির্মমভাবে এই বিষয়টা করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো আমরা সর্বশেষ ভিকটিমের বাড়িতে এসেছি আমরা, এবং আমরা বাড়িতে এসে আমরা যেটি দেখেছি যেখানে মানুষ কিন্তু প্রচুর বিক্ষুব্ধ এবং মানুষ কিন্তু আসলে এরকম একটা নির্মম ঘটনার কিন্তু মানুষ কোনোভাবে মেনে নিতে পারছে না, যেখানে একটা চার সাড়ে চার বছরের একটা বাচ্চা, যার উপরে আসলে মানুষের কি ক্ষোভ থাকতে পারে, এই বিষয়টা নিয়ে কিন্তু মানুষ আসলে কোনোভাবে কিন্তু বুঝে উঠতে পারছে না। এবং তার যে বাচ্চা রয়েছে, আমরা পারিবারিক সূত্রে জানতে পেরেছি যেটি, সেটা হচ্ছে যে তার ছোট ছোট অনেকগুলো বাচ্চা রয়েছে, অর্থাৎ যে বাচ্চাটি মারা গিয়েছে তার কিন্তু দু তিনটি আরো চারটা মেয়ে রয়েছে, তারা কিন্তু বোবা। অর্থাৎ টোটালি যে বিষয়টা আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে একদম অসহায় একটি পরিবার, এবং তাদের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে একটি অভিযোগ আমাদের কাছে এসেছে, যে অভিযোগটি হচ্ছে যে ইটালি প্রবাসী জাহাঙ্গীর রয়েছে, সে কিন্তু বাচ্চার মাকে কুপ্রস্তাব, বিভিন্ন সময় কুপ্রস্তাব দেওয়ার চেষ্টা করতে এবং তাকে এভাবে প্রলুব্ধ করার চেষ্টা করেছে যে তুমি ওর ঘর ছেড়ে দাও, আমার কাছে চলে আসো, আমি তোমার দায়িত্ব নিবে। এ ধরনের ক্ষোভেই কিন্তু তার উপরে হামলা হয়েছে, বাচ্চার উপরে, এই বিষয়টা আমরা জানতে পেরেছি। তো আমরা আসলে সন্দ্বীপের সাংবাদিক সমাজ থেকে শুরু করে এবং সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আমরা প্রত্যেকে ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমরা সবার কাছে দাবি করব যে আপনারা এলাকাবাসী সহ সবাই এর ফাঁসির দাবিতে অনতিবিলম্বে আপনারা কিন্তু একটা মানববন্ধন এবং বিক্ষোভ করবেন বলে আমরা সন্দ্বীপ অধিকার আন্দোলন পক্ষ থেকে আমরা এটি আশা করছি। এবং সন্দ্বীপ থানা পুলিশ থেকে শুরু করে যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তাদের কাছে আমাদের সন্দ্বীপবাসীর পক্ষ থেকে, সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আমাদের চাওয়া থাকবে যে এই সন্ত্রাসী এবং এই খুনি কোনোভাবে যাতে সে কোনোভাবে যাতে পার না পায়। এবং এই বিষয়টাই আমরা সবাই সন্দ্বীপবাসীর পক্ষ থেকে, আমরা সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আমরা এই দাবি জানাচ্ছি। আমরা একসাথে সেটি বলতে চাই যে আমরা এই হত্যাকারী এবং এই খুনির আমরা আসলে দৃষ্টান্তমূলক বিচার চাই, যেখানে একটি ছোট বাচ্চা তার উপরে কি এমন ক্ষোভ থাকতে পারে তার, সেই বিষয়টা কিন্তু সবার দাবি এবং আমরাও সন্দ্বীপ অধিকার আন্দোলনের পক্ষ থেকে আমরা সেই দাবি করছি যে তাকে অত্যন্ত দ্রুত বিচার আইনের মাধ্যমে তাকে বিচারের আওতায় নিয়ে আসা এবং তার ফাঁসি, অনতিবিলম্বের ফাঁসি দেওয়ার জন্য সন্দ্বীপবাসী আজ এই কথাটি বলতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বিপ্লবী জনতা।